নমস্কার বন্ধুরা, welcome back to my channel W B Dream Tuition. Madhyamik দু হাজার ছাব্বিশ ম্যাথামেটিক্স লাস্ট মিনিট সাজেশন নিয়ে চলে এসেছি। প্রত্যেক চ্যাপ্টারে তিনটে থেকে চারটে অঙ্ক দিয়েছি। এই তিনটে থেকে চারটে অঙ্ক তোমরা যদি সঠিকভাবে করতে পারো, ঠিকঠাকভাবে করতে পারো, তাহলে তোমাদের আমি কথা দিচ্ছি তোমরা সমস্ত অঙ্ক কমন পাবাই। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা প্রত্যেকটা অঙ্ক হুবহু কমন পাবাই। দেখো, আর্টসের সাবজেক্টে আমি যা সাজেশন দিয়েছিলাম, আমি হ্যাঁ আমি আমার অফলাইন ব্যাচে দিয়েছিলাম, অফলাইন আমার তিনটে ব্যাচ আছে, অফলাইন তিনটে ব্যাচে দিয়েছিলাম, কিন্তু অনলাইনে আমি বা তোমাদের এই ইউটিউবে কোনো সাজেশান ছাড়ি নাই। তো সমস্ত সাজেশান একদম হুবহু খেটে গিয়েছে। এবছর তুলনামূলক অনেক সোজা কোশ্চেন করছে অন্যান্য বছরের তুলনায়। তো তোমরা তোমাদের বলবো ম্যাথামেটিক্স দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষায় তোমাদের যেগুলো করতে হবে, প্রত্যেক চ্যাপ্টারে তিনটে চারটে করে অঙ্ক দিয়েছি, সেইগুলো তোমরা একটু দেখবে, তোমরা শিওর শিওর কমন পাবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে দেখো K D one point one মানে কে ফর কোষে, ডি ফর দেখি, তার জন্য আমি কোষে দেখি বলে লিখি নাই। কোষে দেখি এক দশমিক একের তুমি তিনের দাগের অঙ্কটা করবে এবং চারের দাগের একের অঙ্কটা করবে, এই দুটো করলেই তোমরা কমন পেয়ে যাবে। কোষে দেখি এক দশমিক দুইয়ের চারের দাগের এই এক্স ভি আইটা করবে, তোমার ধরো এক্স ভি আই আইটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পরীক্ষায় পড়ে গিয়েছে, কিন্তু এক্স ভি আইটা পরীক্ষা তো পড়বেই শিওর, এটা ধরো শিওর কোশ্চেন, কিন্তু তবুও তোমরা এক্স ভি তিনটে আই মানে আঠেরো আর এক্স আই এক্স মানে উনিশের দাগের, এই দুটো মানে এক্সট্রা হিসাবে করে যাবে, মানে ব্যাকআপ আর কি। যদি বাই চান্স এটা না পড়ে তাহলে এই দুটো পড়বে, কিন্তু এটা ধরো পড়বেই গ্যারান্টি। কোষে দেখি এক দশমিক তিনে তোমরা তিনের অঙ্কটা করবে, সাতের অঙ্কটা করবে এবং নয়ের অঙ্কটা করবে। মনে রাখবে এই তিনের অঙ্ক এবং নয়ের অঙ্কটা হচ্ছে মারাত্মক ইম্পর্টেন্ট, পরীক্ষায় পড়ার চান্স প্রবল থেকে প্রবলতর, ঠিক আছে। তারপরে দেখবে তোমরা এই কোষে থেকে এক দশমিক তিনেরই দশের এ দুইয়েরটা করবে আর এগারো চারের অঙ্কটা করবে। এগারো চারের অঙ্কটা এবছরকার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কোষে দেখি এক দশমিক চারের, কোষে দেখি এক দশমিক চারের এই একের তিনের অঙ্কটা করবে, তোমরা আশা করি শিওর কমন পাবে। এছাড়াও তিনের দুই এবং সাতের অঙ্কটা একটু দেখে যাবে। কোষে দেখি এক দশমিক পাঁচ, তো এই কোষে দেখি এক দশমিক পাঁচের যে অঙ্কটা বলবো সেই অঙ্ক, এই যে চারটে অঙ্ক দিয়েছি, এই চারটের মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পড়বে। বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই পাঁচের দাগের অঙ্কটা আর এই নয়ের দাগের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর তোমাদেরকে প্রচুরভাবে রিকোয়েস্ট করব যে তোমরা সাতাশ পাতার প্রয়োগ উনচল্লিশের অঙ্কটা পড়বে, বিশাল ইম্পর্টেন্ট অঙ্ক। দেখবে এটা একটা প্রমাণ আছে, প্রমাণটা আমি লিখে দিচ্ছি দরকার বলে। আর প্লাস ওয়ানের হোল স্কোয়ার বাই আর সমান বি স্কোয়ার বাই এসি, এরকম টাইপের দেখবে একটা প্রমাণ আছে। এই প্রমাণটা কিন্তু তোমাদের মারাত্মক ইম্পর্টেন্ট, বারবার করে বলছি, তোমরা কিন্তু বিশালভাবে করবে, কারণ এটাকে করতেই হবে, আর না করলে কিন্তু তোমরা ভুগবে। আর এই এই প্রমাণটা কিন্তু একটা পড়ার চান্স এবছর বিশাল বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন। এমনকি এই প্রমাণটা যে তোমাদের ওই এসএলএসটি যেটা হয় না, মানে মাস্টারি, তোমাদের অঙ্কের মাস্টার টিচার স্কুলে, ওই অঙ্কের টিচার যে পরীক্ষা ছিল নয় নবম দশম শ্রেণীর, ওই পরীক্ষাতেও কিন্তু এই অঙ্কটা দিয়েছিল, মনে রাখবে। উপপাদ্য, উপপাদ্য নিয়ে তোমাদের প্রচুর সমস্যা, তাই না? তো উপপাদ্য আমি বলবো এই চৌত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এই চারটি উপপাদ্য করবে, তোমরা দুটোই কমন পাবে, যে কোনো একটা করবে। এই চারটি উপপাদ্য করলে তোমরা দুটো উপপাদ্যকে একটা করতে হয়, দুটো দুটোতেই কমন পাবে, দুটোই কমন পাবে, যে কোনো একটা তোমাদের করতে হবে, ঠিক আছে? আবারও বললাম এই চারটে উপপাদ্যই তোমাদের করতে হবে, চারটে উপপাদ্য করলে দুটোই কমন পাবে, যে কোনো একটা করতে হবে। তো উপপাদ্য দেখবা এই চৌত্রিশ নম্বর উপপাদ্য আর বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, এই দুটোর মধ্যেই পড়বে দেখবে। সম্পাদ্য তোমাদের কী করবো, মানে মানে যেটা ছবি আঁকতে হয় আর কি, সম্পাদ্য অঙ্ক। তো সম্পাদ্য এবছর তোমরা পরিবৃত্ত করবে আর স্পর্শক করবে, তাহলেই তোমরা কি হয়ে যাবে, একটা গ্যারান্টেড কমন পেয়ে যাবে, ঠিক আছে? বেশ, তারপরে দেখো, তারপরে দেখো সরল সুদ কষা। সরল সুদ কষার দেখো পাঁচটা অঙ্ক দিয়েছি কষে দেখি, এই পাঁচটা অঙ্ক করবে তোমরা কিন্তু শিওর একটা কমন পেয়ে যাবে। তেরো, চোদ্দো, ষোলো, উনিশ, কুড়ি, তোমরা বেশি গুরুত্ব দেবে এই তেরোর অঙ্কটা, ষোলোর অঙ্কটা আর এই উনিশের অঙ্কটা, এই তিনটে অঙ্ক কিন্তু বেশি গুরুত্ব দেবে। তেরোর অঙ্কটা ধরলা পড়ার চান্স নাইনটি নাইন পারসেন্ট, বিশাল ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। আর তোমরা যদি পারো তাহলে কষে দেখি দুইয়ের দুইয়ের দাগের অঙ্কটাও একটু দেখেছি, কষে দেখি দুইয়ের দুইয়ের দাগের অঙ্কটা খুব ভালো হয় তাহলে। আর তোমরা প্রয়োগের পঁচিশের দাগের আর ছাব্বিশের দাগের অঙ্কটা দেখবে, এই কষে দেখি তেরোর মতনই হুবহু অঙ্ক, ঠিক আছে? এবার বলছি আয়তঘন, আয় পাতাটা লিখে দিয়েছি, প্রয়োগ পঁচিশ ছাব্বিশ কত পাতায় আছে, বিয়াল্লিশ পাতায় লিখে দিয়েছি দেখবে। তোমাদের এবার আয়তঘন করবে। আয়তঘন কি, পনেরোর দাগের, ষোলোর দাগের, আঠেরোর দাগের এবং বাইশের দাগের অঙ্কটা করবে। চারটে অঙ্ক করবে, একটা শিওর কমন পাবে। এবার মনে রাখবে আয়তঘন থেকে একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসবে, কারণ আগের বছর আয়তঘন থেকে কোনো কোশ্চেন হয়নি। এই চারটি অঙ্ক করবে তাহলে একটা কমন পেয়ে যাবে। অনুপাত ও সমানুপাত কোষে দেখি পাঁচ দশমিক একের পাঁচের তিনেরটা করবে, সাতের একেরটা করবে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। কোষে দেখি পাঁচ দশমিক দুইয়ের শুধুমাত্র সাতেরটা করবে, সাতেরটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ভীষণ।
কোষে দেখি পাঁচ দশমিক তিনের চারের দুইয়েরটা করবে, পাঁচের দুইয়েরটা করবে, তারপর ছয়ের পাঁচেরটা করবে, ছয়ের পাঁচের অঙ্কটা করবে, দশের এক এবং দুই। দশের দাগের অঙ্কটা ধরলাম আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিলাম, ঠিক আছে। পাঁচের দাগের অঙ্কটাও হান্ড্রেড পার্সেন্ট, পাঁচের দাগে দুই, চার দাগের দুইয়ের অঙ্কটাও বিশাল ইম্পর্টেন্ট, ছয়ের দাগের পাঁচের অঙ্কটাও কিন্তু আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। তো এগুলো করলেই হবে। প্রয়োগ নম্বর তেষট্টি এবং সাতান্ন করবে। মনে রাখবে এই তেষট্টি আর সাতান্নটা মধ্যে একটা কোশ্চেন হান্ড্রেড নয় হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, এই দুটোর মধ্যে একটা কোশ্চেন কিন্তু আসবেই আসবে, শিওর আসবে, মিলিয়ে নেবে পরীক্ষার শেষে। চক্রবৃদ্ধি সুদ অর্থাৎ কোশ্চেন দেখি ছয় দশমিক একের কোন অঙ্কগুলো করবে, তেরোর দাগের করবে, ষোলোর দাগের, সতেরোর দাগের, আর আঠেরো উনিশ পঁচিশ এই মাস পর্ব দিয়ে যে অঙ্কগুলো থাকে, এই আঠেরো উনিশ পঁচিশ তিনটি একই রকম অঙ্ক বলে এরকম অবলিক দিয়ে দিয়ে লিখেছি, আঠেরো উনিশ এবং পঁচিশ। মনে রাখবে ষোলো এবং সতেরোর দাগের অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবছরকার জন্য, তবে সতেরোর অঙ্কটা পড়ার চান্স একশো পার্সেন্ট, ঠিক আছে। তো আঠেরোর দাগের আর উনিশের দাগের অঙ্কটা এই সতেরোর দাগের অঙ্কর মতনই হুবহু একই অঙ্ক। তো এক্সট্রা পনেরো দাগেরটা করবে, নয়ের দাগেরটা করবে প্রয়োগে। সমাহার বৃদ্ধি হ্রাস, আগের বছর সমাহার বৃদ্ধি হ্রাস থেকে কোনো অঙ্ক কিন্তু দেয়নি, এবছর সমাহার বৃদ্ধি হ্রাস থেকে কিন্তু অঙ্ক পড়বেই। কী করবে? বসে দেখি ছয় দশমিক দুইয়ের করবে, চারের অঙ্কটা করবে, পাঁচের অঙ্কটা করবে, সাতের অঙ্কটা করবে, দশের অঙ্কটা করবে এবং পনেরো দাগের অঙ্কটা করবে। আর প্রয়োগ আঠাশ এবং উনত্রিশটা করে যাবে, একটা গ্যারান্টি কমন পাবে এবছর, এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি অঙ্ক আসবে, পাঁচ নম্বর পড়বে। দ্বিঘাত করণী কোশ্চেন দেখি নয় দশমিক তিন কোনটা কোনটা করবে, দুইয়ের বি সি ডি এর দাগের অঙ্কটা করবে, ছয়ের দাগের একটা করবে, পাঁচের দাগের অঙ্কটা করবে, সাতের তিন আর চারেরটা করবে খুব ভালো করে, আটেরটা করবে, আটেরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রয়োগ তেত্রিশের প্রয়োগটা করবে আর সাঁইত্রিশের এ বি সি, আশা করছি সাঁইত্রিশের এ বি সি থেকে বছর একটা কোশ্চেন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। নেক্সট পদ দেখো আমাদের গোলকের, গোলকের অঙ্ক দেখো, এই কোশ্চেনটা কি বারোর এগারোর অঙ্কটা করবে, বারোরটা করবে, চোদ্দোটা করবে, দশেরটা করবে, ষোলো ষোলোর চার আর পাঁচ করবে এবং প্রয়োগ বারোটা করবে, প্রয়োগ বারোটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর কোশ্চেনটা কি চোদ্দোটা এবছরকার জন্য খুব ইম্পর্টেন্ট, কোশ্চেনটা কি বারোটাও ইম্পর্টেন্ট আছে, কিন্তু কোশ্চেনটা কি বারোর চোদ্দোর অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট। ভেদ যেটা করণীর সাথে অথবা থাকে, তিনের তিনেরটা করবে, সাতের দুইয়েরটা করবে, আট নয় এগারো তেরো এই তিন চারটে অঙ্ক খুব ভালোভাবে করবে। আর প্রয়োগের তেইশের চব্বিশের এবং পঁচিশের এইগুলো করলেই ভেদ থেকে তুমি কমন পেয়ে যাবে। অংশীদারি কারবার কোষ থেকে চোদ্দোর পাঁচের আটের দশের বারো চোদ্দোর এই পাঁচটি অঙ্ক করবে, তাহলেই কমন পেয়ে যাবে। কোষ দেখি চোদ্দো থেকে শঙ্কু কোষে দেখি ষোলো, কোষে দেখি ষোলোর ছয়ের অঙ্কটা করবে, নয়ের অঙ্কটা করবে, দশের অঙ্কটা করবে, এই তিনটি অঙ্ক করবে। চোদ্দোর তিন এবং চার করবে, আর প্রয়োগের বারোর দাগের অঙ্কটা করবে শঙ্কু থেকে, ঠিক আছে। এই শঙ্কু ছয় নয় আর দশ এই তিনটে অঙ্ক করলে একটা কমন পেয়ে যাবে। আর চোদ্দোর যেটা টু মার্কস থাকে তিন আর চারের মধ্যে একটা আশা করি পড়বে, আর প্রয়োগ বারোর অঙ্কটা থেকে যাবে, তাহলেই দেখবে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। এই চারটি অঙ্ক মাত্র শঙ্কু থেকে চারটি অঙ্ক করলেই কমন পেয়ে যাবে। এবার আসি বিবিধ ঘনবস্তু বা বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। এই চ্যাপ্টারটা একটু বেশি অঙ্ক করতে হয়, আগের বছর এই চ্যাপ্টার থেকে অঙ্ক দেয়নি, তাহলে এই চ্যাপ্টারটাও একটু ভালো করবে, একশো পার্সেন্ট পড়ার চান্স আছে। তাহলে পাঁচের দাগের, এগারোর দাগে, চোদ্দোর দাগে, সাতের দাগে, দশের দাগে, পনেরোর দাগে এই ছটি অঙ্ক করবে। তাহলে এই ছটি অঙ্ক করলেই তোমরা একটা শিওর কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির যে অঙ্কগুলো আছে দেখো কোষে দেখি কুড়ি, কোষে দেখি এই চারটে অঙ্ক করবে, একটা কমন পেয়ে যাবে গ্যারান্টি। এক্সট্রা প্রয়োগ আটেরটা করে দিতে পারো, ঠিক আছে। প্রয়োগ আটেরটা ওই পাঁচের বা ছয়ের মতনই দেখবা অঙ্ক, এই চারটে অঙ্ক করলে একটা কম। কোষে দেখি কুড়ি থেকে একটা অঙ্ক আসবে, কোষে দেখি তেইশ দশমিক এক দুই তিন থেকে যে কোনো একটা অঙ্ক আসবে, আর কোষে দেখি চব্বিশ থেকে একটা অঙ্ক আসবে। কোষে দেখি চব্বিশেরও এই চারটে অঙ্ক দিয়েছি, এই চারটে অঙ্ক করে যাবে, একটা গ্যারান্টি কমন পেয়ে যাবে। তো এই চারের অঙ্কটায় আর আটের অঙ্কটা এই দুটোর মধ্যে একটা আসবে, তবু আমি বলে দিচ্ছি চারের অঙ্কটা থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি আসবে। প্রয়োগের বারোর আর তেরোর অঙ্কটা এই কোষে দেখি চারের মতনই অঙ্ক, হুবহু একই অঙ্ক, তাহলে ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় পড়ছেই ধরলাম। যদি কোষে দেখি চারটা না, কোষে দেখি চব্বিশের চারেরটা না পড়ে, তাহলে আমরা কোষে দেখি চব্বিশের আটের দাগের অঙ্কটা পড়বে। এছাড়াও সাতের আর নয়েরটা আমি এক্সট্রা দিয়েছি, তোমরা কিন্তু করে রাখবে। কোষে দেখি তেইশ দশমিক দুইয়ের পাঁচের আট, ছয়ের চার পাঁচ, আট এগারো এবং প্রয়োগ আঠারো দাগের অঙ্কটা করবে। কোষে দেখি তেইশ দশমিক তিনের তিনের বারোটা চোদ্দোটা, ছয়ের তিন চার পাঁচ ছয় আর প্রয়োগ তিরিশ তেত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, এই প্রয়োগটা তোমরা কিন্তু করে যাবে। এই ছিল আজ আমার সাজেশন। প্রত্যেকটা রাশিবিজ্ঞানের আর কি সাজেশন দেবো, রাশিবিজ্ঞানগুলো তোমরা সব ঠিকঠাক করে করে নেবে। তো যা সাজেশন দিলাম এই সাজেশনের বাইরে একটি অঙ্কও পড়বে না। তোমরা আমাকে সাজেশনের পরীক্ষা দিয়েছি, সাজেশনের কমেন্ট সেকশনে জানাবে যে স্যার পড়েনি বা পড়েছে। যদি পড়েনি জানাইতে পারো তাহলে আমি ভিডিও ছাড়াই বন্ধ করে দেবো, এতটা তোমাকে আমি বলে দিলাম। আর গ্যারান্টেড এইখান থেকে কোশ্চেন হবেই হবে, বারবার বলছি তোমরা কেউ পড়বো না বা করবো না এই অঙ্কটা এরকম চিন্তা ভাবনা নিও না, পরীক্ষায় কিন্তু এই কোশ্চেন আসছেই আসছে। ধন্যবাদ।